The World Test Championship. It's a comprehensive win.
গেল কয়েকদিন ধরে ক্রিকেট দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে দ্বি-স্তরের টেস্ট কাঠামোর প্রস্তাব। এর মূল উদ্দেশ্য বেশি বেশি টেস্ট ম্যাচ আয়োজন করা এবং যেসব দেশ লাল বলের ক্রিকেটে কম সক্রিয়, তাদেরও নির্দিষ্ট নিয়মের আওতায় আনা। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এ নিয়ে ইতিমধ্যে একটি ওয়ার্কিং গ্রুপ গঠন করেছে সম্ভাব্য কাঠামো পরীক্ষা নিরীক্ষার জন্য। তবে ক্রিকেট অস্ট্রেলিয়া সি এর প্রধান নির্বাহী টড গ্রিনবার্গ সতর্ক করেছেন, এমন ক্যালেন্ডার কিছু দেশের জন্য দেউলিয়া হওয়ার ঝুঁকি তৈরি করতে পারে। তার মতে, বেশি ম্যাচের চেয়ে মানসম্পন্ন টেস্ট আয়োজনই আসল লক্ষ্য হওয়া উচিত। গ্রিনবার্গ বলেন, টেস্ট ক্রিকেটের স্বল্পতা আমাদের বন্ধু, শত্রু নয়। বিশ্বের প্রতিটি দেশকেই টেস্ট খেলতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা থাকা উচিত নয়। কাউকে জোর করে খেলালে তা আর্থিকভাবে তাদের ক্ষতির কারণ হতে পারে। তিনি উদাহরণ হিসেবে অ্যাশেজের মতো ঐতিহাসিক সিরিজে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানান। সাম্প্রতিক ইংল্যান্ড ভারত পাঁচ ম্যাচের লড়াইকেও টেস্ট ক্রিকেটের উৎকৃষ্ট উদাহরণ হিসেবে তুলে ধরে। বিপরীতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অস্ট্রেলিয়ার একপাক্ষিক জয় কিংবা জিম্বাবুয়ের বিপক্ষে নিউজিল্যান্ডের সহজ জয়ের মতো সিরিজে প্রতিযোগিতা ছিল প্রায় অনুপস্থিত। গ্রিনবার্গের মতে, আমাদের বিনিয়োগ করতে হবে সেসব টেস্ট সিরিজে যেখানে প্রতিদ্বন্দ্বিতা ও তাৎপর্য আছে। অ্যাশেজ এত বড় ও লাভজনক হওয়ার কারণই হচ্ছে এর গভীর অর্থ ও ঐতিহ্য। এদিকে গত কয়েক বছর ধরে টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বাড়ছে, কারণ বিশ্বজুড়ে টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগ ও the হান্ড্রেডের মতো টুর্নামেন্ট খেলোয়াড়দের বিপুল অর্থ দিচ্ছে এবং আন্তর্জাতিক সূচি ভরিয়ে দিচ্ছে। ফলশ্রুত অনেক ক্রিকেটার অর্থের টানে টেস্ট ক্রিকেটে কম মনোযোগ দিচ্ছেন, লাল বলের সিরিজও কমছে। আগামী দিনে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ও টেস্ট ক্রিকেটের মধ্যে কীভাবে ভারসাম্য আনা যায়, এখন সেটিই বড় প্রশ্ন।